আমার বাসা হলো দুর্লভপুর দুই নম্বর ওয়ার্ড। আমরা চাউল পাইনি। আমার হলো ব্লাড ক্যান্সার রুগী, আমার আমাদের মতন মানুষ চাল পায় না।
তাহলে কারা পাইলো চাউল?
এ চাল কারা পাইলো? আমরা তো পাই না। এইসব এই গ্রামে সব গরিব গুন্ডা আছে, চাউল পায় না।
শফিকুল ইসলাম, গ্রাম দুর্লভপুর, দুই নম্বর ওয়ার্ড, সাহারবাটী ইউনিয়ন। আমার পিতার নাম মোহাম্মদ নাজির হোসেন। আমাদের যে মেম্বারে স্লিপ দিয়েছিল চাল দেবো বলে, সেই স্লিপ নিয়ে আমরা কাউন্সিলে গেলাম। কাউন্সিলে তারা কয়ে চাউল লাই, চাউল দিতে ফুরি গেছে, চাউল দিতে পারবো না। পরে ভিতরে গেছে, তা ওরা ঝাড়ি মারে, আমরা চাল পাইনি গো, চাল না নিয়ে আমরা ঘুরে আইছি, আমাদের ঘুরে দিয়ে যায়। এখন চাল যদি দেয় সরকার থেকে আমরা চাল নেবো, ভাগাভাগি করি।
ওরা কারা?
মেম্বার চেয়ারম্যান, ওই যে চেয়ারম্যান হয়েছে আসমা, ওরাই নিয়ে নিয়েছে চাল, তো আমরা পাইনি গো, আমাদের দেয়নি চাউল, একটা লোককে চাউল দেয়নি আমাদের গ্রামের।
না এলে আপনাদের সমস্যা কি? আপনারা এখানে কি?
রানা। আমার আব্বার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আমার হচ্ছে ওয়ার্ড হচ্ছে সাত নম্বর সাহারবাটী ইউনিয়ন, আর ওয়ার্ড হচ্ছে ভোমরদা দুর্লভপুর দুই দুই নম্বর ওয়ার্ড। এই দুই নম্বর ওয়ার্ডে চেয়ারম্যান সাহেব যে চালের আমাদের একটা স্লিপ দিয়েছিল, এই স্লিপে আমরা কোনো চাল টাল পাইনি গো।
আপনাদের প্যানেল চেয়ারম্যান কে?
প্যানেল চেয়ারম্যান হয়েছে মোহাম্মদ আসমা খাতুন।
আসমা তারা কি বলিস আপনাদেরকে?
উনি বলছে যে আমার চাল ফুরে গেছে, চাল বিতরণ হয়ে গেছে, চাল নাই গো, এ বলে আমাদের হয়েছে চাল দেয়নি গো।
আচ্ছা,
আপনার কাছে কয়টা কার্ড?
আমার কাছে আছে বিশটার উপরে,
আপনার কাছে এত থাকবে কেন? একটা থাকবে তো।
বিশটার উপরে আছে। যে আমি তো কারোকে পৌঁছে দেবো সেদিন তো মানে সে চাল লাই হিসাবে আমি দিতে পারিনি কাউকে। এক জায়গাতে রেখে দিয়েছি যে কোনো দিন হয়তো কোনো সময় যদি ডাকে তাহলে এক জায়গায় আমি গুছিয়ে দিতে পারি।
তো ঈদ ঈদ শেষ হওয়ার পর এখনো পাননি, এখন কি করবেন আপনারা?
এখন আমরা এদের বিচার চাই যে পাইছি না কি কারণে এদের আমরা বিচার চাই।
ওকে,
গ্রাম দুর্লভপুর, ওয়ার্ড দুই নাম্বার, ইউনিয়ন সাহারবাটী ইউনিয়ন। আমি চেয়ারম্যান চেয়ারম্যান দিয়েছিল, চেয়ারম্যান থেকে মেম্বার স্লিপ দিয়েছিল। আমি যাই দেখছি চাউল পাইনি। না পাওয়ার কারণে আমরা দাঁড়িয়ে থেকে থেকে ঘুরে আসলাম। ঘুরে আসার পরে হ্যাঁ আমরা ভিতরে গেলাম, ভিতরে যাই দেখছি চাউল নাই, কয়েক বস্তা চাউল আছে। পরে ওরা ভাগ ভাগাভাগি করে নিয়ে নিল। আমাদের বললো যে তোমরা যাও, আমরা কালকে পর্যন্ত দেখছি।
কে বললো আপনাদেরকে তোমরা যাও?
চেয়ারম্যান চেয়ারম্যান বললো যে তোমরা যাও, আমরা কালকে পর্যন্ত ব্যবস্থা করে দেখছি, আমরা ফোন করে জানাই দেবো নি। এ পর্যন্ত কোনো খোঁজ নাই।
আপনার নাম কি?
আসমা আসমা।